বৃষ্টিতে বাবা মেয়ে দুজন অনেক মজা করে ভিজছে। দেখুন ভিউয়ার্স, আমরা সবার মতো আমরা বৃষ্টিতে আজকে ভিজতে চলে এসেছি। আসলে এই বৃষ্টিতে ভেজার লোভ কিছুতেই সামলাতে পারলাম না। এটা আসলে অন্যরকম একটা মজা, অন্যরকম একটা আনন্দ। আসলে যারা বৃষ্টিতে না ভিজেছেন তারা অবশ্যই বৃষ্টিতে ভিজবেন। ওয়াসফিয়া দেখুন কি সুন্দর এনজয় করছে। আমি গোসল করার পরেও আবার বৃষ্টিতে ভিজতে এসে এই যে ভিজে গেছি, আমিও ভিজে গিয়েছি। ওয়াসফিয়া, ওয়াসফিয়া, কি ওয়াসফিয়া অনেক মজা করছে। বৃষ্টিটা আজকে অনেক শক্তি, সে তার একদম পুরো ভিজিয়ে দিচ্ছে এক চোখের নিমেষেই। ওয়াসফিয়া আবার ঘুরছে। মাম্মাম, সবাইকে একটু হাই বলে দাও। মাম্মাম, বৃষ্টিতে ভিজতে বলে দাও সবাইকে। ও ও হাই দিয়ে দিয়েছে ওয়াসফিয়া। এই যে চারপাশের ভিউটা দেখাই, কি অস্থির সুন্দর, অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।